হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। আজ দুপুরে কি রান্না করলাম সেটাই তোমাদের দেখাতে চলে এলাম। আজকে শ্রাবণের শেষ সোমবার, তাই নিরামিষ রান্না। তো প্রথমে ভাত করেছি, আর করেছি উচ্ছে আর বেগুন সেদ্ধ করে ভাজা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। এটা মায়ের জন্য, মা খাবেন। আর এদিকে করেছি আমড়ার টক, পোস্ত সর্ষে কাঁচা লঙ্কা বেটে আমড়ার টক করেছি, নিরামিষ তাই। আর এদিকে করেছি চাটনি একটু আমরা পোস্ত বাটা দিয়ে, আর কাঁকরোল ভাজা কিছু, আর উচ্ছে ভাজা, আর আলু সেদ্ধ করে মেখে নিয়েছি ভাজা লঙ্কা দিয়ে। আর করেছি আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি, একটু মাখা মাখা ঝোলের মতন। এটায় আদা জিরে দিয়েছি, আর টমেটো আর কসুরি মেথি, কিছু কাজু বাটা দিয়ে টমেটো দিয়ে এই ঝোলটা করেছি। একটু ঘি দিয়েছি, দিয়ে খেতে খুব ভালোই লাগে নিরামিষের দিন এইভাবে ঝোল করলে। তো এই ঝোলটা বানিয়েছি আজকে। আর মিষ্টি কুমড়ো আর আলু মেখে নিয়েছি সেদ্ধ করে, ভাজা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর একটা আম কেটে নিয়েছি। আর কিছু শসা আর লেবু, কাঁচা লঙ্কা। তো এই খুবই সিম্পল রান্না আজকের। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।